লাইকুম রহমতুল্লা বকাতামাতসালাম আল্লা রসলিল্লাহি আসলাম ইয়াজমাইহামাবাদ আল্লাহ জ্ঞাপনের পর আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে সকল দিনী বেড়া আমার এই আলোচনা শুনতেছেন তারপর আমি এই পবিত্র হারাম থেকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য কিছু কথা আলোচনা করতেছি এখানে আমি যে কমন পাঁচটি মিস্টেক হয় মানুষ উমরা অথবা হজ করার সময় দ্রুত পাঁচটি মিস্টেক নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাচ্ছি এর মধ্যে পাঁচটি যে মিস্টেক হয় এই পাঁচটি মিস্টেক হলো যে তব শুরু করার সময় প্রথম মিস্টেক করে মানুষ আমাদের বিশেষ করে উপমহাদেশের উমরা এবং হজকারীরা এই মিস্টেকগুলি করে থাকে এর মধ্যে প্রথম মিস্টেক হলো যখন আমরা তাওয়াব শুরু করি তখন রসুল আসলামের যে নিয়ম বা কোরআন সুন্নার আলোকের যে নিয়ম সেটা হলো যদি আমরা এই পাথর স্পর্শ করে শুরু করতে পারি তাহলে এটা ঠিক আছে বেটার আর যদি স্পর্শ না করতে পারি যেমন সাল আসলাম তিনি যখন তাওয়ফ করছেন তার লাঠিটাকে ওই পাথর স্পর্শ করে লাঠিতে চুমুক খেয়েছেন যদি এটা সম্ভব না হয় সহি নিয়ম হলো দূর থেকে আমরা শুধু এরকম ইশারা করবো যে বিসমিল্লা আল্লাহু আকবর এই বলে তাওয়ফ শুরু করবে কিন্তু আমাদের দেশের মানুষে কি করে প্রত্যেক তাওে তাওে মানে এরকম ইশারা করে বিসমিল্লা আল্লাহ ফকর বলে আবার হাতে চুমুখা যেটা হলো একটা মিস্টেক মানে শুরুতে এই মিস্টেকটা এবং এই প্রত্যেক তবে তবেই এই মিস্টেকটা করা শুরু মানে করে থাকে আমাদের উপমহাদেশের লোকেরা দ্বিতীয় মিস্টেক হল তাওয়াফ আমরা যখন করি তখন প্রত্যেক তাওয়াফে তফে আমরা আমাদের উপমহাদেশের লোকেরা নির্দিষ্ট দোয়া পরে থাকে যেটাও মানে রসুল সালাসলামের সুনার দ্বারা প্রমাণিত হয় আমরা যে কোনো দোয়া পড়তে পারি এটাই প্রমাণিত কেউ যদি কোরআন ও করতে চা এটাও ঠিক আছে কিন্তু প্রত্যেক তহফে তহফে নির্দিষ্ট কোনো দোয়া কোরআন এবং হাদিসে এই ব্যাপারে প্রমাণিত নয় যে মিষ্টা মিস্টেকটা আমাদের উপমহাদেশের লোকেরা করে থাকে তারপর তৃতীয় কমেন মিস্টেক হলো তাওয়াফ করতে গিয়া যে কাবা শরীফকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে এখানে গিয়ে গিলাফে ধরে কান্নাকাটি করে বা ওইখান থেকে বিভিন্নভাবে আমাদের উপমহাদেশের হাজিরা বরকত নেওয়ার চেষ্টা করে যেটাও ঠিক না যেটা এটা গুলু বা বাড়াবাড়ি তারপর চতুর্থ মিস্টেক হইল যে এই হাজরে আসোদকে চুমু খেতে গিয়ে আমাদের উপমহাদেশের লোকেরা যেটা করে থাকে সেটা হলো যে মানুষকে কষ্ট দেয় অনেক কষ্ট দেয় যেটা এখানে আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন যে কতটা কষ্ট দিয়ে থাকে এখানে যেটা মানে মানুষকে কষ্টটা হারাম আর এখানে চুমুক হওয়াটা হলো সুন্না। তো এটাও আমাদের উপমহাদেশের লোকেরা বেশি করে থাকে আর পঞ্চম মিস্টেক হলো সেটা হলো মাকামে ইব্রাহিম যে আছে এইখানে গিয়েও মানুষে বাড়াবাড়ি করে থাকে এখানে গিয়ে মানুষের চুমুখা আমি এমনও দেখেছি ওইখানে গিয়ে মাকামে ইব্রাহিমের যেই ইব্রাহিম আলাহ সালামের যে জুতার যে মানে ইয়া আছে মানে একটা চিহ্ন আছে ওইখানে গিয়ে মানুষের দোয়া করে থাকে নিজের জন্য এখানে দোয়া চেয়ে থাকে আমি এরকম পাকিস্তানিকে দেখেছি তো এই মিস্টেকগুলি আমাদের দেশের মানুষ করে থাকে তারপর আরেকটি কথা যেটা ছুটে গেছে সেটা হলো যে মানে প্রত্যেক তফে তবে নির্দিষ্ট কোনো দোয়া নাই যে দোয়া ইচ্ছা সেটাই করতে পারে এখানে একটি দোয়া প্রমাণিত আছে সেটা হলো সেটা হলো রুকুনে ইয়া মেনি থেকে হাজরে আসোয়াদ পর্যন্ত একটি দোয়া প্রমাণিত আছে সেটি হলো রব্বানা আতেনা না ফিদ্দুনিয়া হাসানা তফেলা ফেলা আখেরোতে হাসানাও তো না তো এই পাঁচটি মিস্টেক আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম আশা করি দ্বারা আপনারা উপকৃত হবেন দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বা শহীদ তরিকা উমরা করার তফিক দান করেন এই আশা ব্যক্ত করে এবং এই তো আল্লাহর কাছে করে আজকের মতো এখানে বিদায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ